কার সঙ্গে কথা বলবো? চলো আমরা দেখছি,
ঘুরঘুর করছেন
চল, হ্যাঁ thank you. আমরা দেখছি, আমরা লফুলি দেখছি।
আরে এরে সবে তো,
করজোড়ে নিবেদন এই এলাকাবাসী হিসাবে হরিশ্চন্দ্রপুরে আপনাদেরও আপনাদেরও আপনি স্যার, আমরা জানি আপনি হরিশ্চন্দ্রপুর থানার আইসি, আমাদের অত্যন্ত।
সবে তো।
গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে ফের শিরোনামে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের বিধানসভা এলাকা হরিশ্চন্দ্রপুর। সাম্প্রতিককালে একাধিকবার মন্ত্রী তাজমুলের সঙ্গে এলাকার দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের দ্বন্দ্ব সামনে এসেছে। সংঘাতে জড়িয়েছেন দুই নেতার অনুগামীরা। দুদিন আগে ব্লকে রদবদল হয়েছে, যা নিয়েও ক্ষোভ ছিল দলের অন্দরে। হরিশ্চন্দ্রপুর এক এ ব্লকে তৃণমূল সভাপতি পদ খুইয়েছেন বুলবুল ঘনিষ্ঠ জিয়াউর রহমান, জায়গা পেয়েছেন মন্ত্রী ঘনিষ্ঠ মোশারেফ হোসেন। আবার যুব তৃণমূলের সভাপতি পদ পেয়েছেন মন্ত্রী ঘনিষ্ঠ বিজয় দাস, যাকে কোনো দিনও দলের পতাকা হাতে দেখা যায়নি, এমনটাই অভিযোগ করেছিল তৃণমূলের একাংশ। তারপরেই মঙ্গলবার রাতে মন্ত্রী অনুগামীদের তাণ্ডবের অভিযোগ। হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য মন্দিরা দাসের বাড়িতে গিয়ে তার স্বামী পূজন দাসকে খুনের হুমকি, দরজা ভাঙার চেষ্টা, বাড়ির বাইরে রাখা গাড়ি ভাঙচুরের অভিযোগ।
কালকে আমার স্বামীকে ফলো করছে ওরা। আমার স্বামীকে কালকে পাইনি, তাই জন্য আমার স্বামী ভিতরে গেল। কিছুক্ষণ পরে আমার স্বামী কি যেন গাড়িটা ভেঙে দিয়েছে। ওই দুর্জয় করেছে, তারপরে বিজয় করেছে, সাইরাজ করেছে, তারপরে জাবির করেছে, তারপরে কি যেন সঞ্জীব করেছে। জম্বু এটা প্ল্যানিং করে পাঠিয়েছে ওদেরকে। আমার জম্বু করেছে, কি কি যেন জম্বু করেছে, কি রাজনীতি করে তো পারছে না, আমার স্বামীকে কি যেন বলে মার্ডার করার প্ল্যানিং করছে। কি যেন গুন্ডা পাঠাচ্ছে, কি যেন জম্বু, বিজয়, তারপরে দুর্জয়, সাইরাজ, তারপরে কি যেন বলে
গুন্ডাদেরকে পাঠাচ্ছে বিজয়।
যাবে
সঞ্জীব, সঞ্জীব গুপ্তা, জাবির, ওরা সবাই প্ল্যানিং করছে। আর এরা এসছে
মারতে এসেছিল, আমার
আমার স্বামীকে মারতে এসেছিলো, মারতে পাইনি, কি যেন গাড়িটা ভেঙে দিয়েছে।
গাড়ি ভেঙে চলে গেছে। হ্যাঁ।
গাড়িটা ওরা এটা প্রুফ হয়ে গেছে, আর সিন্ডিকেট চালাচ্ছে ওরা, এটা প্রুফ করে দিয়েছে কালকে জম্বু, তজিমুল আর সঞ্জীব গুপ্তা।
হরিশ্চন্দ্রপুর সদর এলাকা খুব শান্তপ্রিয় এলাকা, একদিন ধরে দেখেছি আমরা খুব শান্তপ্রিয় এলাকা। কালকে পুলিশ প্রেজেন্ট থাকাকালীন তাণ্ডব চালাইছে, একখানা ঘর ভাঙা হয়েছে। তারপর রাত্রি দুটার সময় আমার বাড়িতে এসে ইট পাথর খুব ছুঁড়েছে, আমাকে ডাইরেক্ট দাঁড়ছে পর্যন্ত তুই তোকে মার্ডার করবো।
আমার আমার দরজা।
আমি যখন না বের হই ভয়ে, তখন আমার গাড়ি ভাঙচুর করে যায়। এবং কি একজন চুন্নু নামে বারো রঙের আছে, ওনার কাছ থেকে জবরদস্তির টি টোয়েন্টি পালসার গাড়িটা নিয়ে যায় আর বলে যে গাড়িটাকে জ্বালিয়ে দিব। এমন তাণ্ডব চালাচ্ছে এরা। এদেরকে মদত দিচ্ছে মন্ত্রীর ভাই জম্মু রহমান।
কালকে আমি হরিশ্চন্দ্রপুরে ছিলাম না, কালকে আমি মালদাতে ছিলাম, মালদা গেছিলাম। রাত্রেবেলা আমার কাছে ফোন আসে যে আমার দোকানে, এটা আমার দোকান, রেস্টুরেন্ট আছে, দোকানে সবাই কিছু দুষ্কৃতীরা এসে এখানে ভাঙচুর চালিয়েছে। পরে আমি আমার ভাইকে পাঠালাম দোকানে যে যে দেখতে যে কে কী করছে। আমার ভাই এখানে এসে স্বচোখে দেখে গেছে যে সঞ্জীব গুপ্তা, দুর্জয় দাস, জাবির হোসেন, তাপস সাহা এরা সব মিলে জম্মুর রহমানের আমাদের যিনি জম্মুর রহমান আমাদের আছেন এখানকার হরিশ্চন্দ্রপুরের, ওর প্ল্যানিংয়ে ওর প্ল্যানিংয়ে ওর নির্দেশে এগুলো সব এরা কালকে তাণ্ডব চালিয়ে গেছে আমার দোকানে। রাজনৈতিকভাবে এরা পেরে উঠতে পারছে না। আমি পুনরায় আবার আইএনটিটিইউসির সভাপতি হয়েছি, সেটা এদের সহ্য হচ্ছে না। মানুষ যে আমার আমার পাশে আছে, মানুষ দল আমাকে সেই জায়গা আবার দিয়েছে, এদের এগুলো সহ্য হচ্ছে না। এরা আমাকে ভয় দেখিয়ে এরা আমাকে দাবানোর চেষ্টা করছে, তবে এগুলো করে পারবে না। আমি।
জানা গেছে, পূজন দাস বুলবুল ঘনিষ্ঠ এবং এলাকায় জনপ্রিয় নেতা, যুব সভাপতির দৌড়ে তিনিও ছিলেন। তারপরেই আরেক বুলবুল ঘনিষ্ঠ নেতা ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সাহেব দাসের রেস্তোরাঁতে ভাঙচুর। আর এই অভিযোগে তীর মন্ত্রী ঘনিষ্ঠ অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জীব গুপ্তা, ব্লক যুব তৃণমূল সভাপতি বিজয় দাস, তার ভাই দুর্জয় দাস, তৃণমূল কর্মী জাবির হোসেনের দিকে। আক্রান্তদের দাবি, মন্ত্রী ভাই জম্মু রহমানের নির্দেশই হয়েছে এই হামলা। এদিকে তারা হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তারপরে একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। আক্রান্ত নেতারা ছাড়াও সেই বিক্ষোভে সামিল হয়েছিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির তৃণমূলের বিরোধী দলনেতা স্বপন আলী। হামলাকারীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা। অপরদিকে দ্রুত হামলাকারীদের গ্রেপ্তার না হলে আরো বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছে বুলবুল ঘনিষ্ঠ তৃণমূল নেতারা। ঘটনাস্থলে পৌঁছয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ, ব্যাপক উত্তেজনা রয়েছে এলাকায়। হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে আইসিকে হাত জোর করে অনুরোধ তৃণমূল নেতার। অন্যদিকে তৃণমূলকে কটাক্ষ বিজেপির। এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে তৃণমূলের শেষের শুরু।
মন্ত্রীর ভাই মন্ত্রীর ক্ষমতা দেখাতে গিয়ে আমরা যতটা জানি হরিশ্চন্দ্রপুরেই গণ্ডগোল। এর আগে এই মন্ত্রীর ভাই প্রকাশ্য সভায় বক্তব্য রেখে উত্তেজিত করে একজনকে পিটিয়ে মারে, তার কেস চলছে। তারপরেও পুলিশ প্রশাসন কিন্তু উদাসীন আছে। এবং গতকাল যেটা ঘটেছে, আইএনটিটিইউসির যে ব্লক সভাপতি আছে তার বাড়িতে হামলা হয়, তার গোডাউন পুড়িয়ে দেওয়া হয়, তাদের পঞ্চায়েত সমিতির যে জনপ্রতিনিধি আছে তাদের বাড়িতেও হামলা হয়। তাদের হুমকি দেওয়া হচ্ছে তারা যেন আর তৃণমূল কংগ্রেস না করে। তার কারণটা কি? কারণ একটাই, যে আমি যে কাটমানিটা তুলছি, আমি যে তোলাবাজিটা করছি মন্ত্রীর ভাই হিসেবে, সেটা যেন অন্য কেউ করতে না পারে। তৃণমূল কংগ্রেসের একটাই লক্ষ্য আছে, কোনো আদর্শকে সামনে রেখে তারা লড়াই করছে না। তাদের উদ্দেশ্য কত অল্প সময়ে নিজেদের ব্যক্তিগত অর্থনৈতিক উন্নতি করা যায়, তার জন্য যা যা কাজ যত নিচে নামতে হয় তারা তা করছে।
ঘটনার খোঁজ নিয়ে দেখবেন বলে জানিয়েছেন বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন।
বলছি, আইএনটিটিইউসি সভাপতি সাহেব দাসের দোকান ভাঙচুর করেছে, পঞ্চায়েত সদস্যা মন্দিরা দাসের বা- বাড়িতে হামলা করেছে, দুর্জয় দাস, আহ, সঞ্জীব এদের নাম বলছে, জম্মু রহমান, আপ- জম্মুর আপনার ভাইয়ের নেতৃত্বে এগুলো ঘটনা ঘটিয়েছে, কি বলবেন?
খোঁজ নিচ্ছি, যে কোনো ব্যাপারটা একটা খোঁজ নিচ্ছি।
সব মিলিয়ে ফের সরগরম মালদা রাজনীতি। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।